মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, বাপেরা, এ নবী পাকে প্রেমিকেরা, আল্লাহ পাক আমাদেরকে বড় ভালোবাসে, বড় মোহব্বত করে গো। আল্লাহ পাক আমাদের উপরে বড় দয়া, বড় মায়া করে গো। এ নবী পাকে প্রেমিকেরা, আমাদের উপরে আমরা যাদের উপরে যাকাত ফরজ করে দিয়েছে আল্লাহ পাক, আল্লাহ যাদের উপরে যাকাত আল্লাহ ফরজ করে দিয়েছে, তারা যদি যাকাত না দেয়, আল্লাহ পাক কিন্তু তাদের জন্য বড় শাস্তি কিয়ামতের ময়দানে রেখেছেন। এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ পাক তাদের জন্য বড় শাস্তি কিয়ামতের ময়দানে রেখে দিয়েছে গো। আল্লাহ পাক যাকাতটা মানুষের উপরে জুলুম করে দেয় নাই গো, যাকাতটাকে আল্লাহ মানুষের উপরে জুলুম বানিয়ে দেয় নাই গো। যাকাত মানে কি? যাকাত মানে হলো মালের পবিত্রতা এবং গরিবের হক। তুমি বড় লোক, আল্লাহ তোমাকে ধনী লোক বানিয়েছে, আল্লাহ তোমাকে অর্থ দিয়েছে, সম্পদ দিয়েছে, এই জন্য যাতে তোমার হাত দিয়ে পাঁচটা গরিব তাদেরও কিছু অর্থ সাহায্য পায়। এ নবী পাকে প্রেমিকেরা, যাকাত এমন একটা বিষয় যে যেটা তোমাকে দিতে হবে, তোমার উপরে ওয়াজিব হলে দিতে হবে। কতটা কতটা পরিমাণ অর্থ থাকলে যাকাত দিতে হবে আমরা সকলে অবগত আছি, সবাই জানে। আমরা তার শর্ত আমরা যাকাতটাকে দেই না, মালগুলিকে আমরা পাজা মেরে বসে আছি। না না না, আমাদের সবাইকে যাকাত প্রদান করতে হবে। আল্লাহ নবী হাদিসে নবাবী ভিতরে জানিয়েছেন, কোনো ব্যক্তি যদি যাকাতের উপযুক্ত হওয়ার পরে, কোনো ব্যক্তির উপরে যাকাত ফরজ হওয়ার পরে সে যদি যাকাতটা না দেয়, কিয়ামতের ময়দানে মাশরের দিনে ওই ধন সম্পদগুলো সাপের আকার ধারণ করবে। সাপের আকার ধারণ করার পরে ওই ব্যক্তিটাকে দংশন করতে থাকবে। এ নবী পাকে প্রেমিকেরা, এ নওজোয়ানেরা, যুবকেরা, খেয়াল করে শুনে রেখে দাও, খেয়াল করে জেনে রেখে দাও, আমি আপনাদেরকে ভুল বোঝাতে আসিনি গো। আল্লাহ পাক আমাদেরকে কারো ধনী লোক বানিয়েছে, কারো গরিব লোক বানিয়েছে। আল্লাহ পাক ধনীদের কাছে গরিবের অর্থ আল্লাহ মজুদ রেখে দিয়েছে, যেটাকে আল্লাহ ওয়াজিব করে দিয়েছেন গরিবদেরকে প্রদান করতে হবে। না যদি দাও, কিয়ামতের ময়দানে মাশরের দিনে ওই সম্পদটা আপনাকে সাপের আকার ধরে দংশন করতে থাকবে।
এ নবী পাকের প্রেমিকেরা, ওই সাপ যখন কিয়ামতের ময়দানে আপনার অর্থ সম্পদগুলো আল্লাহ সাপের রূপ ধারণ করিয়ে আপনার পিছনে লেলিয়ে দেবে, আপনাকে দংশন করতে থাকবে, আর সাপের মুখ থেকে একটা আওয়াজ বার হবে, ও আল্লাহর বান্দা, আমি হলাম দুনিয়া তোমার সেই সম্পদ, যে সম্পদটা তোমার থাকার পরেও তোমার উপরে যাকাত ফরজ হয়ে গিয়েছিল, তথাপিও তুমি যাকাত প্রদান করো নাই। এই জন্য আল্লাহ পাক তোমার ওই সম্পদগুলিকে কোনো কাজে না লাগিয়ে আল্লাহ পাক তোমার মরণের পরে তুমি দুনিয়ার জমিনে মালগুলো রেখে দিয়ে এসেছিলে, ওই মালগুলো তোমার কোনো কাজে আসলো না। এই জন্য আল্লাহ পাক তোমার এই সম্পদগুলো যাকাত না দেওয়ার কারণে আল্লাহ পাক সাপ বানিয়ে দিয়ে তোমার পিছনে দংশন করাতে লেগেছে। এ নবী পাকের প্রেমিকেরা, সাপগুলো দংশন করতে থাকবে, দংশন করতে করতে আপনাকে বিষের দোলা বানিয়ে দেবে, আপনাকে বিষের দোলা বানিয়ে দেবে। এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ পাক আপনাদেরকে ধনী লোক বানিয়েছে, আপনাদের দ্বারা গরিব ফকির মিসকিনদেরকে দেখভাল করার জন্য আল্লাহ আপনাদের পরীক্ষা নেবেন। এই পরীক্ষায় পাশ করতে পারলে তবে আপনি হবেন জান্নাতি।
পরীক্ষায় পাশ করতে হবে। জাকাত আপনার উপরে ফরজ হয়েছে, এ শর্ত আপনি জাকাত দিচ্ছেন না। এই অর্থই সম্পদ কিয়ামতের ময়দানে আপনাকে আপনার বিপদের কারণ হয়ে দাঁড়াবে, সাপ হয়ে আপনাকে দংশন করতে থাকবে।
হে নবী পাকের প্রেমিকেরা, একটা ঘটনা আপনাদেরকে শোনাই। বনি ইসরায়েলে তিনজন ব্যক্তি, বনি ইসরায়েলে তিনজন ব্যক্তি আল্লাহ কি পরীক্ষা নিয়েছে দেখুন। বনি ইসরায়েলে তিনজন ব্যক্তি, এটা বলার কারণ হলো যাকাত না দিয়ে তার পরিণতি কি হতে পারে লাস্ট পর্যন্ত শুনে রেখে দাও। আল্লাহ পাক তিনজন বান্দাকে পরীক্ষা নেওয়ার জন্য পাঠিয়েছেন। একজন হলো কুষ্ঠ রোগে আক্রান্ত, আর একজন হলো টাক পড়া, মাথায় চুল উঠে যায়, জোয়ানি হালাতে জোয়ান বেলাতে মাথা নেড়া হয়ে গিয়েছে, মাথায় চুল ওঠে না। আর একজন হলো অন্ধ ব্যক্তি। এই তিনজন ব্যক্তিকে আল্লাহ পরীক্ষা নেওয়ার জন্য ফারেশতাকে পাঠালেন। ফারেশতা কুষ্ঠ রোগীর কাছে চলে গেলেন। ও ভাই জানেরা, ওই ফেরেশতা কুষ্ঠ রোগীর কাছে গিয়ে বলতে লাগলো, ও আল্লাহ বান্দা, বলো না তুমি কি চাও, তোমাকে দেওয়া হবে। ওই সময় বান্দাটি বলতে থাকবে, তেমন কিছু আমি চাই না, তবে আল্লাহ যদি আমাকে কুষ্ঠ রোগ থেকে মুক্তি দিত আমি বড় খুশি হতাম, বড় রাজি হতাম। আল্লাহ ফেরেশতারা কথাটা শোনার পরে ওই বান্দাটাকে ওই বান্দার চেহারায় হাত বুলিয়ে দেবে। হাত বুলানোর সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তার কুষ্ঠ রোগটাকে আল্লাহ ভালো করে দেবে। এ নবী পাকের প্রেমিকেরা, শটে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আবার ওই ফেরেশতারা বলতে লাগলো, তোমার আর কি চাওয়ার আছে? ওই সময় লোকটি বলল, আপনি যদি আমাকে ব্যবসার জন্য একটা উট আমাকে দেন তাহলে বড় খুশি হতাম, আমি উটটা কিনে ব্যবসা করে খেতাম। বলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাকে ফেরেশতা তাকে একটা উট দিল। উটটা হলো গর্ভবতী উট। সঙ্গে সঙ্গে উটটা দেওয়ার পরে আল্লাহ ফেরেশতারা উটটা দেওয়ার পরে আল্লাহর কাছে দোয়া করলেন, দয়াময় রব্বুল আলামিন, আপনি একে বরকত দেবেন, এর উটের পালে বরকত দেবেন। বলার পরে চলে গেলেন তার ব্যক্তির কাছে যারা মাথার চুল নওজোয়ান বেলায় উঠে গিয়েছে, ওর কাছে গিয়ে বলে, তুমি কি চাও? ওই ব্যক্তিটা বলতে লাগলো, ও বান্দা, আমি অন্য কিছু চাই না, আল্লাহ যদি আমাকে মাথায় সুন্দর চুল গজিয়ে দেন আমি সমাজে ভালোভাবে চলতে পারবো, বন্ধু বান্ধবের সঙ্গে ভালোভাবে চলাফেরা করতে পারবো। আল্লাহ ফেরেশতারা ওই মাথায় হাত বুলিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ওই বান্দা মাথায় চুল গুজিয়ে চুল গোজাতে শুরু করবে, ওই বান্দার মাথায় চুল গোজাতে শুরু করবে। এ নবী পাকের প্রেমিকেরা, ওই সময় আল্লাহ ফেরেশতারা বলবে, তুমি আর কি চাও? ওই সময় বান্দাটি বলবে, আর অন্য কিছু চাই না, আপনি যদি আমাকে একটা গাভী দিতেন, গরু দিতেন, আমি এই গরুটাকে পেলে আমি আমি আমার সংসারটাকে কোনো রকমভাবে চালাতাম। ওই সময় আল্লাহ ফেরেশতারা তাকে একটা গাভী দান করবে এবং বরকতের জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করবে। আবার আল্লাহ পাকের ফেরেশতারা অন্ধ ব্যক্তির কাছে চলে যাবে, অন্ধ ব্যক্তির কাছে গিয়ে বলবে, আল্লাহ বান্দা তুমি কি চাও? ওই আল্লাহ বান্দাটি কাঁদতে কাঁদতে বলতে থাকবে, ও আল্লাহ বান্দা, আমি তেমন কিছু চাই না, তেমন কিছু চাই না, আল্লাহ যদি আমাকে দুটো চোখ ফিরিয়ে দেয় আমি আর কিছু চাই না। আল্লাহ ফেরেশতারা তার চোখে হাত বুলিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে তার চোখে দৃষ্টি আল্লাহ ফিরিয়ে দেবে, তার চোখে দৃষ্টি আল্লাহ ফিরিয়ে দিয়ে ওই বান্দাকে বলতে থাকবে, বান্দা তুমি কি চাও বলো না বান্দা। ওই সময় বলতে থাকবে, আমি অন্য কিছু চাই না, আপনি যদি আমাকে একটা বকরি ছাগলের বাচ্চা ছাগল আমাকে দান করেন, আমি ওটাকে নিয়ে কোনো মতে আমি আমার জীবিকা উপহরণ করতাম, আমি আমার জীবিকা নিয়োজিত করতাম। বলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাকে ফারেশতা ওকে একটা ওকে একটা বকরি দান করবেন। গাবি বকরি বকরি ওই পেটে বাচ্চা থাকবে, ওই বকরি দান করে আল্লাহর কাছে দোয়া চাইবেন, আল্লাহকে আপনি বরকত দাও। হে নবী পাকের প্রেমিকেরা, ওই বকরি কারো বা একটা উট দিয়েছে, কারো বা একটা গরু দিয়েছে, কারো বা একটা ছাগল দিয়েছে। দেওয়ার পরে কয়েক মাস পরে, কয়েক বছর পরে ওই ব্যক্তিরা এক একজন আল্লাহ পাকে ধনী বান্দা হয়ে গেল, এক একজন আল্লাহ পাকে ধনী বান্দা হয়ে গেল।